হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রিপারেশান কেমন চলছে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে দেবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দাও। চলো 1 নম্বর কোয়েশ্চেন দেখো কী বলছে। দেখো যে ধরনের কোয়েশ্চেনগুলো তোমাদের আমি নিয়ে আসছি প্রতিনিয়ত ক্লাসে, এর বাইরে কোনো কোয়েশ্চেন পরীক্ষায় আসবে না, WP KP পরীক্ষায় এর বাইরে কোনো আসবে না। এই ধরনের সেম টু সেম এমন হতে পারে ডিজিটও মিলে যেতে পারে। তাহলে দেখো কী বলছে, নিচের চিত্রটিতে কয়টি ত্রিভুজ আছে, ঠিক আছে, তাহলে গণনা করো কয়টা ত্রিভুজ আছে। তাহলে দেখো গুনে নাও, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, তাহলে একটা, দুটো, তিনটে, চারটা, চারটা কীরকম, এই যে এইটা নিয়ে চারটা আর এইটুকু নিয়ে আমার তিনটা, ঠিক আছে, এইটুকু নিয়ে তিনটা, তাহলে 4 পেয়ে গেছি। তাহলে এটা 5, এটা 6, এটা 7, এটা 8, তাহলে কটা পেয়ে গেছি ত্রিভুজ? এখন আমি 8টা ত্রিভুজ পেয়েছি। এরপর একটা জিনিস লক্ষ্য করো, আমার এইখান থেকে এইটা নিয়ে একটা ত্রিভুজ, এইটুকুটা আমার একটা ত্রিভুজ, ঠিক আছে, আবার এই নিচ দিকটা একটা নিয়ে ত্রিভুজ, এইটুকুটা একটা ত্রিভুজ, তাহলে আমি কটা ত্রিভুজ পেলাম? আমি দুটো ত্রিভুজ পেলাম, আরও দুটো ত্রিভুজ পেয়ে গেছি। এরপর জিনিসটা একটা লক্ষ্য করো, এরপর দেখো এইটুকুটা আমি একটা ত্রিভুজ আছে আমার, এইটুকুটাতে আমার একটা ত্রিভুজ আছে, আবার এই পাশটাতেও একটা ত্রিভুজ, তাহলে এখানেও আমি দুটো ত্রিভুজ পেলাম, ঠিক আছে, তাহলে আমি দুটো ত্রিভুজ পেয়ে গেছি, দুটো ত্রিভুজ পেয়েছি। তাহলে দেখো আমার টোটাল কটা ত্রিভুজ পেলাম আমি, 8 আর 2 10 আর 2 12, কটা ত্রিভুজ পেলাম আমি টোটাল 12টা ত্রিভুজ পেয়ে গেছি। তাহলে দেখো অপশান কোথায় আছে, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে আমার টোটাল এখানে 12টা ত্রিভুজ আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে আমার, বলছে এম এন এর মাতা, এম হচ্ছে, তাহলে দেখো কী বলছে, এম এন এর মাতা, তাহলে এম হলো এন এর মাতা, তাহলে এন এর মাতা হচ্ছে আমার এম। এরপর কী বলছে, এন ও এর কন্যা, এন হচ্ছে ও এর কন্যা, তাহলে ও এর কন্যা, ও এর কন্যা হচ্ছে আমার কে, এন। তাহলে দেখো নিশ্চয়ই এম আর ও হচ্ছে আমার স্বামী স্ত্রী, এরা দুজন আমার কে, স্বামী স্ত্রী। ও এর কন্যা হচ্ছে এন, তাহলে এটা মেয়ে চিহ্ন। এবার কী বলছে, ও পি এর পিতা, ও হলো পি এর পিতা। দেখো কী বলছে, ও পি এর পিতা, তাহলে ও হলো আমার পি এর পিতা, ও হলো আমার পি এর পিতা। এবার বলছে এম পি এর কে হন, এম হচ্ছে পি এর কে হন। আচ্ছা আচ্ছা দেখো অপশান অনুযায়ী দেখো, তাহলে এম এর হয় ছেলে হবে পি, না হয় মেয়ে হবে, কিন্তু অপশান অনুযায়ী দেখো অপশানে কোথাও আমার ছেলে দেওয়া নেই, অপশান ডিতে একটা আছে কন্যা, তাহলে আমার সঠিক অ্যান্সার কোনটা হবে, সঠিক অ্যান্সার আমার হবে পি, আমার কী হয়, পি আমার কন্যা হয়, পি আমার কে হয়, কন্যা হয়। তাহলে এম এর কে হয় পি, এম এর পি হয় কন্যা, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চান চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, খুব একটা ভালো কোয়েশ্চান।
বলছি তুমি প্রথমে উত্তর দিকে 5 কিলোমিটার হাঁটলে, তাহলে এইটা হচ্ছে মিডিল পয়েন্ট আমার, এইটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট। এইখান থেকে উত্তর দিকে তুমি প্রথমে 5 কিলোমিটার হাঁটলে, ঠিক আছে। 5 কিলোমিটার হাঁটার পর ডান দিকে 3 কিলোমিটার হাঁটলে, আবার ডান দিকে ঘুরেছে, আবার 3 কিলোমিটার হেঁটেছে। এরপর ডান দিকে আবার 9 কিলোমিটার গেলে, এইখান থেকে এইটা 9 কিলোমিটার। তাহলে দেখো এই যে ডট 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 দিচ্ছি, তাহলে এইটুকুটা আমার 5 আর এইটুকুটা হচ্ছে আমার 4। তাহলে এইখান থেকে পুরোটা হচ্ছে আমার কত? পুরোটা হচ্ছে আমার 9 কিলোমিটার। তাহলে আমার বলছে যে 9 কিলোমিটার হাঁটার পর গন্তব্যস্থান থেকে তোমার দূরত্ব কত, মানে এখন আমাকে বার করতে চাইছে, আমার এইটুকুটা বার করতে চাইছে, এইটুকুটা আমার বার করতে চাইছে, যে লাল দাগ দিচ্ছি। তাহলে আমার এইটুকুটার মান আমাদেরকে, আমার দেখো আমি তো জানি যে এইটুকুটা আমার 4 আর এইটুকুটা হচ্ছে আমার 3, তাহলে আমার এইটুকুটা আমার বার করতে বলেছে। তাহলে আমি ধরে নিচ্ছি এটা এ, এইটা বি, এইটা সি। তাহলে আমার অতিভুজটা বার করতে বলেছে, তাহলে অতিভুজ সমান আমরা কী জানি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমি লিখছি দেখো এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, তাহলে লম্ব দেওয়া কত, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে লম্ব দেওয়া 4 দেওয়া আছে, 4-এর স্কোয়ার তাহলে 16, ঠিক আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আর ভূমি দেওয়া আছে আমার 3, ভূমি কত দেওয়া আছে আমার, ভূমি দেওয়া আছে আমার 3, তাহলে 3-এর স্কোয়ার 9, তাহলে এসি স্কোয়ার সমান আমার 25, তাহলে এসি সমান কত হচ্ছে আমার 5 হচ্ছে আমার এসি সমান 5। তাহলে কী বলছি তোমার দূরত্ব কত, না তোমার দূরত্ব হচ্ছে আমার অপশান বিতে আছে দেখো 5 কিলোমিটার দূরত্বে সে আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই, কী বলছে। আচ্ছা দর্পণ, একটা জিনিস লক্ষ্য করো, আমার যে আয়তক্ষেত্রটা আছে সেইটাকে আঁকো, তাহলে আয়তক্ষেত্র এঁকে নিয়েছি। এরপর একটা জিনিস লক্ষ্য করো, আমার এইটা এই পাশ থেকে এইভাবে আছে তো, তাহলে এইটা এইভাবে এ পাশে পড়বে, ঠিক আছে, ওইভাবে লিখলাম। এরপর দেখো এই যে এইটা যেটা আমার এই পাশ দিকে আছে ওইটা তার উল্টো দিকে চলে আসবে, মানে এইখানে চলে আসবে এখন। এরপর দেখো এইটা এখানে আছে, এদিকে মুখ করা আছে, তার ওর বিপরীত যাবে, তাহলে এইটা এরকম বিপরীত চলে আসছে, এর বিপরীত চলে আসছে। এরপর যোগ চিহ্নটা আমার ছিল কি এরকম এরকম জায়গায় যোগ চিহ্ন ছিল, তাহলে যোগ চিহ্নটা আমার এরকম জায়গায় হয়ে যাবে, কারণ দর্পণে কি আমার বিপরীত দেখায়। আচ্ছা দেখো এই চিহ্নটা এবারে কোথায় আছে, অপশান দেখো বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো নেক্সট কোয়েশ্চেন আমার কী বলছে, তাহলে দেখো আমার নিচে আমি লিখে নিয়েছি, তাহলে 19 থেকে 33 যেতে গেলে কত আমাকে মানে ঝাঁপিয়ে যেতে হয়, ঠিক আছে। তাহলে দেখো আমার তাহলে 19-এর সাথে যদি 14 যোগ করো তাহলে আমার 33 হয়, আবার 33 থেকে 51 যদি যাই তাহলে 3 করতে 11, 8-এ 11, 3টে 4 1, তাহলে 18। এবার 51 থেকে 73, এদিকে 2 আর এদিকে 2, তাহলে একটা জিনিস লক্ষ্য করো 14 থেকে 4 বাড়তে হয়ে 18, 18-র সাথে 4 বাড়তে হয়ে 22, তাহলে নিশ্চয়ই তাহলে 22-এর সাথে 4 বাড়তি হবে কত আমার 26 হবে, তাহলে 73-এর সাথে 26 যোগ করে দাও, তাহলে 6 আর 3 9 আর 7 আর 2 9, তাহলে 99 হবে। তাহলে আমার অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। কী বলছে দেখো, আমার বলছে এ বি এর ভাই হয়, এ হচ্ছে আমার বি এর ভাই, তাহলে এ হলো আমার বি এর ভাই, তাহলে এ হলো আমার বি এর ভাই, ওই জন্য প্লাস চিহ্ন দিলাম। বি সি এর বোন হয়, বি হচ্ছে আমার সি এর বোন, তাহলে সি এর বোন হচ্ছে আমার বি। সি ডি এর বাবা, কি বলছে? সি হলো ডি এর বাবা, তাহলে ডি এর বাবা হচ্ছে আমার সি। তাহলে দেখো সি এর বোন তাহলে বি এবং বি এর ভাই হচ্ছে এ। তাহলে আমি বলতে চাই যে প্রশ্নতে আমার কী চাইছে দেখো, তাহলে ডি এর সঙ্গে এ এর সম্পর্ক কী, ডি এর সঙ্গে এ এর সম্পর্ক কী? তাহলে দেখো ডি এর নিশ্চয়ই কাকা হওয়া উচিত ছিল, তাহলে বলছি ডি এর সাথে এ এর সম্পর্ক কী, মানে এ ডিকে কী বলবে? আচ্ছা এ ডিকে কী বলবে দেখো, দাদার ছেলে, তাহলে নিশ্চয়ই ভাইপো বলবে। আচ্ছা ভাইপো কি আছে অপশানে? নাই, তাহলে ভাইপো অপশানে নেই, তাহলে অপশান দেখো ডিটা আমার সঠিক অ্যান্সার। তথ্য অসম্পূর্ণ, তথ্য আমার কী আছে? অসম্পূর্ণ আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজ এ পর্যন্তই।